ঠিক হয়েছে তুমি শাড়ি কিনে দেবে না তখন বউকে শাড়ি কিনে দিতে পারবে না তাহলে বিয়ে করেছিলে কেন আমি অত কিছু জানি না এবার পুজো আমাকে শাড়ি কিনে দিতেই হবে হম কিছু জানি না আমাকে ভাতা কিনে দিতে হবে টাকা পয়সা নেই কাছে গিয়ে আমি তোমার বাবাকে বিয়ে করেছি যে তোমার সেখানে জার করে নাও বা শান্তিতে একটু চিন্তা ভাবনা করছি আর এসেছে তার মাথায় পুরো গাড়ি দিল কি হয়েছে যেখানে পারবো সেখান দিয়ে জোগাড় করে নেবো মানে আমার কি দশটা ভাতার আছে যে তারা শাড়ি কিনে দেবে এই শেষবার মতো বলে দিচ্ছি তোমায় এবার পুজো যদি আমাকে শাড়ি কিনে না দাও তাহলে অন্য ভাতার পুজো সেই ভাতার কাছ থেকে শাড়ি নেবো এই বলে দিলাম তোমাকে

আরে না রে বাড়া পুজো তো চলে আসলো বউ বাচ্চা জামা কাপড় কেনার জন্য বিশাল চাঁচামাচি করছে সে কি রে তোর কাছে তুই জামা কাপড় কিনে দিবি কি করে তুই এক কাজ কর তোর বাবাকে বল দেখবি তোর বাবাই তোর ছেলে বউকে জামা কাপড় কিনে দেবে আরে বাড়া বউকে এটাই বলেছিলাম কিন্তু আমি তোমার বাবাকে বিয়ে করেছি যে তোমার বাবা শাড়ি কিনে দেবে কি বলছিস রে তোর বউ এরকম বললো হ্যাঁ রে বাড়া বউ আরো বললো এবার পুজো যদি আমি শাড়ি কিনে না দিই তাহলে নাকি অন্য ভাতার খুঁজে সেই ভাতার কাছ থেকে শাড়ি নেবে এই গার মেরেছে লেওয়া তোর বউ তো বাড়া হেভি ডেঞ্জার রে

আর এটা যদি মিথ্যে হয় তাহলে তোর গাড় কিভাবে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এই প্রতিযোগিতায় যে সব থেকে বেশি মাল খেতে পারবে তাকে দশ টাকা পুরস্কার দেওয়া হবে যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা ইতিমধ্যে আমাদের ক্লাবে এসে তাদের নামটি নদীভুক্ত করে যান গুরু অ্যালাউন্স করাটা ঠিক আছে তো হ্যাঁ রে হেভি হয়েছে তুই যে এত ভালো অ্যালাউন্স করতে পারিস এটা তো আমি আগে জানতাম না গুরু আমিও তো জানতাম না যে আমি এত ভালো অ্যালাউন্স করতে পারি আজই প্রথম অ্যালাউন্স করলাম ওই দেখ কারা যেন আসছে আমাদের দিকে কাকু বলছিলাম কি আপনারা সত্যি কি মাল খাওয়ার প্রতিযোগিতা দিয়েছেন হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো মহলা উপলক্ষে আমাদের ক্লাব থেকে এক বিরাট মাল খাওয়ার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে কেন তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে নাকি

আপনাদের এই বোতল দাদু বোতল মাল খেতে পারে সেটা তো আমরাও জানি না যে উনি কবোতল মাল খেতে পারে তবে আমরা ওই বোতল দাদুকে আমাদের পারবে দা ওই বোতল দাদু একসঙ্গে দু ছাড়া শস্য খেতে পারে আমি তো হাফ বোতল খেতে পারবো না গো আরে যাই বলিস একসাথে দু বোতল ছাড় খাওয়া মুখের কথা নাই বাড়ির কথা বলে মা কোরা দেখেছিস কি ওরকম ওই দুটো তিনটে সাইজ আসছো লাউ এক ফুটোর বাল কিচ্ছু না ছাড় ফুটো এই বালগুলোর সাথে মাল খাওয়ার দম নেই তাই বাড়া ওরা এরকম কথা বলছে চল কালকে বাড়া অনেক মাল খেতে হবে তার আগে একটু প্র্যাকটিস করে নি হ্যাঁ এলাঞ্চা তুই যা তো ঝন্টুর দোকান দিয়ে দুটো বাংলা নিয়ে আয় পল্টুদা কাল তো প্রতিযোগিতায় সাড়ে থাকবে এখন কি বাংলা খেয়ে প্র্যাকটিস করাটা ঠিক হবে হ্যাঁ রে বাড়া আমি সেটাই ভাবছিলাম কিন্তু পকেটের অবস্থাটা ঠিক ভালো না যা তুই বাংলায় নিয়ে আয় বাংলা দিয়েই কাজ চালিয়ে দেবো পল্টুদা পয়সা ঝন্টুকে বলবি খাতায় লিখে রাখতে ফুটো ফুটো এ ফুটো ফুটো দাঁড়া যাচ্ছি কি অবস্থা রে তুই লুঙ্গি পরে রয়েছিস কেন আর বলিস না বিশাল হাগা হয়েছে সকাল থেকে সতেরো বার পায়খানা গেছি তাই লুঙ্গি পরে রয়েছি সে কি রে তুই মাল খাওয়ার প্রতিযোগিতায় যাবি না না রে আমার মনে হয় আমি এই অবস্থায় যেতে পারবো না এই কার মারিয়েছে রে আঠেরো বার মনে হয়ে গেল এ আমার আবার পায়খানা পেয়েছে তোরা ভালো করে মাল খাস আমি গেলাম পল্টুদা পুরো কেলো হয়ে গেল তো এবার কি হবে হ্যাঁ রে বাড়া ফুটোর উপরে করা যাবে পরিচালনায় যে একদিন ব্যাপী একটি মাল খাবার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল ইতিমধ্যে এই প্রতিযোগিতাটি আমাদের ক্লাব ময়দানে শুরু হয়ে গেছে যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা পাঁচশো টাকা দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন আমাদের পাড়ার গর্ব আমাদের এই বোতল দাদু ইতিমধ্যে পাঁচ বোতল বাংলা খেয়েছেন কি কেউ যদি আমাদের এই দাদুকে বাংলা খেয়ে হারাতে পারেন তাহলে তাকে নগদ দশ হাজার টাকা এবং এক পেটি বাংলা উপহার দেওয়া হবে এখিরে বাড়া এখানে দেখি বাংলা খাওয়াচ্ছে হ্যাঁ গো পল্টুদা সেটাই তো দেখছি কাল বললো ইংলিশ খাওয়াবে পল্টু ওই দেখ ওই দাদু তো লাউরা পাঁচ বোতল বাংলা খেয়ে নিয়েছে হ্যাঁ বুদা সেটাই তো দেখছি ওই বুড়ো চোদাকে তো দেখে মনেই হয় না যে ও ওরা পাঁচ বোতল বাংলা খেয়ে নিয়েছে বিশেষ ঘোষণা একটি যারা যারা এই মাল খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি কেউ যদি মাল খেতে গিয়ে অসুস্থ হয়ে যায় যায় বা মারা তাহলে তার দায়ভার থাকবে না বল্টু ওই বুড়ো চোদা পাঁচ বোতল বাংলা খেয়েছে বলে কি ভেবেছে যে ওকে কেউ মালকে হারাতে পারবে না তো বলতু ওই বুড়ো চোদাকে দেখিয়ে দেয় যে তুইও ওরা কত মাল খেতে পারিস না রে ফোটকে পাঁচ বোতল বাংলা খাওয়া বারা মুখের কথা না ইংলিশ হলে তারা চেষ্টা করে দেখতে পারতাম সেটা তো বলতো দা তুমি এই প্রতিযোগিতাটা খেলে না না রে আমি পাঁচটা বাংলা বাল খেতে পারবো না তাই এই বালের প্রতিযোগিতা খেলে ফালতু ফালতু পাঁচশো টাকা দিয়ে কোনো লাভ নেই লেওরা এই পাঁচশো টাকায় তিন দিন মাল খেতে পারবো বলতো দা তাহলে কি না কি জানি বারা এই দাদুর স্যাটায় বারা হেভি দম আমার তো মনে হয় না যে কারো স্যাটায় দম আছে পাঁচটা বাংলা খাবার একমাত্র ফুটো হলে পারতো

না ছটা বাংলা কেচি এবার দেখি তোর সাথে কটা বাংলা লোকে ঐ ছোটা বাংলা কেচি আমার না পারে না আর আমার সাথে চ্যালেঞ্জ করতে আসছে আমরা যে মাল খাওয়ার প্রতিযোগিতা আয়োজন করেছিলাম এই প্রতিযোগিতায় বালছেরা ক্লাবের ফুটো সাতটি বাংলা খেয়ে প্রথম স্থান অধিকার করেছেন এই প্রতিযোগিতার পুরস্কার হিসাবে দশ হাজার টাকা এবং এক পেটি বাংলা আমরা ফুটোর হাতে তুলে দিলাম ফুটো এবার তুই তোর বউকে শাড়ি কিনে দিতে পারবি তোর বউয়ের আর শাড়ি কেনার জন্য অন্য ভাতার খুঁজতে হবে না কি করে এই দেখ দশ হাজার টাকা পেয়েছি এবার বউকে শাড়ি কিনে দিতে পারবো